খায়েশ পূরণের সেক্স ডল তাদের আলাদা কোনো চিন্তা সত্ত্বা নেই তো তারা আছে শুধুমাত্র আপনাকে সুখ জন্য ভাতুর জন্য আইসা তারা আপনার শেষ আপনার কোনো ডিমান্ড করবে ওরকম কোনো ইয়া নেই না তারা ইয়া ইয়া অনুসারে ওই হাদিসে আপনার ফোন আপনার ফোন কি কখনো আপনার ফোন কি কখনো আপনার কাছে কোনো ডিমান্ড করে না না আপনার ওই সেক্স ডলরাও আপনার কাছে কোনো কিছু ডিমান্ড করবে না না তারা ডিমান্ড না করুক আমি চাইতেছি যে ভাতুর জন্য একসাথে ইয়া করতে মানে ইন্টারেস্টেড তখন তখন কিভাবে করব

আর যদি মনে করেন একবার একবার যদি আল্লাহ করে দিতে পারি সেখানে তো এর কথা বউ আমার কথা উদ্বে রাইট হচ্ছে ঠিক আছে আমাদের ভিতরে একজন যদি পারে তাহলে সবাই আমরা নিয়ে যাবো আমরা ওখানে গিয়া ইয়া বলবো যে আল্লাহ সব নাস্তিকটা এখানে নিয়ে আসো আর সবিনা ওই জাহান ফেরত পাঠাও এই এখানে রাখবো না তো

আমাকে করে ওখানে তো আমি বলছিলাম তাকে যে যে আমি এটা জানি এটা একবার গ্যারেন্টি এটা আমি বিশ্বাস করি যে ওই ঢিলা কুলুফের যে যে পাথরগুলো আছে না মানে ইউজ পাথর যেগুলো এবং মোহাম্মদ তো খুবই মানে গ্রিন পিস অ্যাক্টিভিস্ট টাইপের ছিল আর কি মানে সে ক্লাইমেট ক্লাইমেট এগুলো নিয়ে খুবই ইয়ে ছিল কনসার্ন ছিল তো সে ওই পাথরগুলো ওই ডিলা কলুপের পাথর তার নিজের ব্যবহার করা এবং যে আশেপাশে স্বাভাবিক যারা আর কি তারা তাদের ব্যবহার করা পাথরগুলো সে রিউজ করতো আর কিভাবে ওই আপনার শুক্রবার রাতে সে তার

তাই না তো মোহাম্মদ এ কাজটা মানে শুক্রবার দিন আপনার করতো উইকেন্ড হ্যাঁ নিজেকে নিজে আনন্দ দিত বলছেন

যে ডেফিনেশন নিয়ে আসছে সে স্ট্যান্ডফোর্ড আপনার ইয়ে ফিলসফি ডিপার্টমেন্টের ওদের যে ইয়েটা পোর্টাল যেটা সেখান থেকে এইথিজমের যে ডেফিনেশন নিয়ে আসছে ওই ডেফিনেশনে লেখা যে একজন এইথিয়েস্ট হচ্ছে তিনি যে ফিয়েস্ট না মানে একজন নাস্তিক হচ্ছে যে যে কিনা আস্তিক না আর আস্তিক হচ্ছে তিনি যে বিশ্বাস করে সৃষ্টি করতে আছে মানে তার সেই যে ডেফিনেশন নিয়ে আসছে ওই ডেফিনেশন অনুযায়ী কেউ যদি আস্তিক না হয় তাহলে সে নাস্তিক মানে কেউ যদি কারো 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 সাপেক্ষে কারো সাপেক্ষে কারো এটা কি বলবো বাংলা মানে এই সৃষ্টিকর্তা আছে এই বিশ্বাসটা আছে এটা যদি সত্য না হয় কারোর জন্য তাহলে সে নাস্তিক তার ভাই আলটা উল্টা গিয়ে আবার এটা ইয়ে করা দাবি করার কোনো দরকার নাই যে সৃষ্টিকর্তা বলে কিছু নাই এটা হচ্ছে মজার ব্যাপার সে নিজে যে ডেফিনেশনটা নিয়ে আসছে সে তার দেওয়ার ডেফিনেশন অনুযায়ী সে যেটা প্রমাণ করতে আসছে যে নাস্তিক হচ্ছে শুধুমাত্র তারা যারা বলে যে সৃষ্টিকর্তা নাই

বইলা কিছু নাই বা ইজম এইটা নিয়ে কি কোনো আলোচনা হয়েছিল না ওই আমি যতটুক আমি যতখানি শুনছি এবং আমি যতক্ষণ ছিলাম আর কি ততক্ষণ আহ কিছু শুনি নাই আমি শুধুমাত্র এতটুকু আর কি ওইটা শুনে ঢুকছিলাম আর কি যে সে খুব চেষ্টা করতেছে যে যে ভাই আপনার হয় দুইটা জিনিস দুইটার একটা ইয়ে এস্টাবলিশ করার জন্য যে আপনার যদি নাস্তিক বলেন কারণ সে জিজ্ঞেস করছে আপনার কি নাস্তিক কেউ কেউ বোঝা হবে নাস্তিক হ্যাঁ যেহেতু নাস্তিক তার মানে অবশ্যই আপনি দাবি করতেছেন যে সৃষ্টিকর্তা নাই কিংবা এটা যদি আপনি দাবি না কারণ তাহলে আমি আপনার নাস্তে কিনা এই দুটো একটা সিস্টাবলিশ করার জন্য উঠে পড়ো লাগছিল সেখানে বাকি যে আপনি যেটা বলেন যে এটা ইজম বা ইতিজম বলেই কিছু নয় এই ধরনের আমি ওই লাভে শুনিনি আর কি

আহ কামানচারি দেয় সে এরকম ধরেন যে আহ সে বললো যে এই আচ্ছা আমার ডেফিনেশন নিয়ে আসছি আচ্ছা পড়েন এটা

আমি আপনি যদি দেখেন আমি প্রথমে গিয়ে বলছি যে ভাই এইটা এই যে এটা আসছে এই যে দর্শকের মত এটাই বলছি যে এইটার সাথে কথা যে আপনারা বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে বলতেছি যে কনটেক্সটা যাতে তারা ঠিক মতো বুঝতে পারে এই যে আলোচনাটা হইতেছে বা কথা যে আহ চলতেছে এখানে এক পক্ষ এক পক্ষ আপনার এখানে কিছু নাস্তিক গেছে আর এই যে এই দর্শকের মত এটা অনলাইনে যেভাবে চলতেছে এই একই আলোচনা যদি আপনি অফলাইনে নিয়ে যান বাস্তবে যদি নিয়ে যান নাস্তিকরা যেভাবে কথা বলতেছে নাস্তিকরা যে কথাগুলো বলতেছে যে যুক্তিগুলো দিচ্ছে তার একদম একটু হেরফের হবে না একটু বেশি এগ্রেসিভ হবে না কম এগ্রেসিভ হবে না একটু আপনার আহ উল্টা পাল্টা যুক্তি হবে না গালাগালি হবে না যেগুলো দিচ্ছে যেগুলো বলতেছে হুবু হু নাস্তিকগুলো এই একই কথাই বলবে কিন্তু অনলাইনে এই ধর্ষকের দর্শকের উন্নত যে কথাগুলো বলতেছে এটা যদি বাস্তবে ইনপারসেন্ট যদি হয় এগুলোর একটাও শুনবে না কারণ সে প্রথমে যে কাজটা করবে সেটা ঘাড়ে কোপ দিবে দেখেন আলোচনা করতেছেন যে আপনাকে কেন হত্যা করা উচিত এই ব্যাপার নিয়ে আপনারা সামনাসামনি বসে মানে আলোচনা করতেছেন মানে এটা ইম্পসিবল এটা শুধুমাত্র অনলাইনে এই জিনিসটা সম্ভব কারণ তারা মানে কিছু করতে পারতেছ না যদি বাস্তবে হয় তো তাহলে ভাই এগুলো কিসের আলোচনা সাথে সাথে ভাই মানে কপটপ মানে সো আমি এই জিনিসটা যাদের মাথায় দর্শকরা বা শ্রোতা যারা ছিল আর তার যখন মাথায় দেখে আলোচনাটাকে ইয়ে করে আর কি মানে ডিসকাশন করে এটা আমি প্রথমেই গিয়ে বসি ভাই এগুলো কি ভাই এগুলোর সাথে তো মানে আপনি এটা মাথা রাখতে হবে এগুলো কারা কোন ধরনের লোকজন কি ধরনের মানুষ কত তারা সো আমার সাথে খুব একটা বেশি কথাবার্তা হয় না আর কি কথা বইলা করে চলে গেছে আমি ঢোকার পরে কিন্তু ভাই এই মুমিন তো এই অভিযোগ করছে যে তাকে কথাই বলতে দেওয়া হচ্ছে না তাকে গালি গালাজ করা হচ্ছে আমি দেখলাম যে তারা এটা নিয়ে বোঝায় দুই তিনটা লাইভও করছে যে আমাদেরকে গালিগালাজ করা হয়েছে মানে পাঁচ বছরের আপনার ইয়ে কানা তাদের তাই না আপনি যত

আপনার বাক্সাধীনতা বিশ্বাস করেন কি আপনারা হ্যাঁ বাক্সাধীনতা বিশ্বাস করেন কিন্তু আমাকে আমার ক্ষেত্রে একটা লাইনে বলতে দিতে বলছি তোর বাকস্বাধীনতা যদি ইস্যুগুলোর ভুষির সাথে না কি বুঝতে পারছে তোর যদি খাওয়াইও বেটা তোর তো বুঝানো তো তোর কথা কথা বলে তোর যদি খাওয়াই দেগুলো বেটা তারপরে তুই বুঝবি না তুই বাক্সাধীনতা আপনার বাকস্বাধীনতা বাকস্বাধীনতা করে না কিন্তু কথা বলতে দিচ্ছেন না এই ডায়লগ মারতে আসছে এখানে চিন্তা করে দেখেন ভাই তো কি করবেন এগুলোই তো আসে ভাই অনলাইনে হ্যাঁ কিছু করার নেই কিন্তু এই যে মুমিনদের ইয়া দেখতেছি যে তারা মনে হয় একটু নিস্তেজ হয়ে গেছে তাদের মনে হয় হ্যাঁ এখন নিশ্চয় হয়ে গেছে কোনো কোনো হ্যাঁ একেবারে এখন আমি এটা আগে দেখলাম যে কোনো ইয়া নাই প্রিন্সেস নাই তারপরে ইয়া নাই যে বিয়ে তো বহুত আগে এমকে এমকে হাসান দা অরিজিনাল মদন কুমারের তো আগেতেই নাই ভাই বড় আলো কোরআন মোরান তারপরে কি একটা অবস্থা ভাইদের হ্যাঁ আবার তাদের তাদের আরেকটা যে বড় গালিবাজ ওয়েপেন এইটাই তো মনে করে না হলে করে তাদের দৌড়ানি খেতেছে

The leather, uh, the, leather strap. the leather, leather strap, of the anus. <laughs> the eyes are the leather strap of the anus. Now, I'm, I'm <laughs>

চিন্তা ভাবনা এটা থেকে আমি আশ করতে পারছি যে আপনি আহ খুবই মানে আপনার ঠিক যায় না ভাই আপনার সাথে ভাই বাকি যে মুভি এই ধরনের আপনার যে আপনার যে লেকচার অ দুর্বল আপনার যে লেকচার সেই পদ ইউনিভার্স এইগুলো শুনেছিলেন ভাই ওরে ভাই এত জ্ঞান এত বুদ্ধি যে এর স্বাদ যদি নাস্তিক হয়ে যাবে আপনার এইসব আপনার কিন্তু সব এগুলো ক্লোজমোজ করে ভাই চলিতে হবে কি দরকার ভাই আপনার থাকার অন্যান্য থাকার আপনার তো কাজ শেষ তখন তাই না এগুলো বন্ধ করে চলে যাবেন ভাই এ ধরনের যদি নাস্তিক হয়ে যাবে

না ভাই আমার আর কিছু বলার নাই আমি আপনাদের কথা শুনতেছি ঠিক আছে ভাই তাহলে ভালো থাকেন আপনাকে বিদায় জানাই আমরা পরের জন্য কাজ চলে যাই আহ শো